আসসালামু আলাইকুম। এ পর্বে আমি 4.2 অনুশীলনীর 5-এর ক ও খ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে মান দেওয়া আছে এক্স, ওয়াই, জেড এবং ডাব্লু। প্রথমে বলতেছে রুট ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ নির্ণয় করো। ঠিক আছে, খুবই ইজি, আমরা জাস্ট লিখে নেব। ঠিক আছে, এখানে কতে আমাদের কি লাগবে, শুধুমাত্র ওয়াই এর মান লাগবে, তাই না? তো লিখে নেবো, এখানে দেওয়া আছে y equal to 3, অতএব আমাদের কাছে কি চেয়েছে, 3 ভিত্তিক লগ চেয়েছে, তাই না? আমরা কি লিখবো, রুট ওভার ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ ইকুয়াল টু, আমরা একটা লগ নিয়ে নেব যার ভিত্তি 3, আর যা আছে এইটা লিখে দেবো, তাই না? রুট ওভার ওয়াই কিউব, খুবই ইজি। এখন আমরা ওয়াই এর মানটা বসাবো, 3 ভিত্তিক লগ, এই ওয়াই এর মান কত আছে, 3 আছে, ঠিক আছে। আমরা যদি 3 লিখি এখানে, রুট ওভার 3 3 এর কিউব দিয়ে দিলাম, খুবই ইজি। এখন আমরা কি করতে পারি, 3 base log 3 base log 3 to the power 3, আর এই রুট ওভারের মানে কি হাফ, ঠিক আছে, রুট ওভারের মানে কি হাফ। এখন আমরা কি করতে পারি, লগের সূত্র অনুযায়ী, সূচকের সূত্র অনুযায়ী এই পাওয়ারটা দিয়ে এটাতে গুণ করতে পারি, তাই না? তাহলে আমরা কি পাবো, লগ 3 3, এটা হচ্ছে বেস 3, এটা হচ্ছে আর্গুমেন্ট 3, এর পাওয়ার কি আছে, এটা দিয়ে এটা গুণ করলে কত হবে 3/2, ঠিক আছে, খুবই ইজি। এখন আমরা কি করতে পারি, এই পাওয়ারটাকে প্রথমে নিয়ে আসতে পারি, তাই না? সূত্র অনুযায়ী পাওয়ারটা আমরা প্রথমে নিয়ে আসবো, অর্থাৎ 3/2, এখানে কি হবে লগ 3 বেস 3। তো আমরা সবাই জানি log a base a equal to 1, অর্থাৎ log 3 base 3 equal to কি হবে, 1 হবে। তো এটার সাথে গুণ 1, তার মানে গুণ করলে কি হয় 3/2। এটাই কিন্তু এই ক নম্বরের সমাধান। এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে। এখানে দেওয়া আছে কি কি সবগুলো লাগবে, x equal to 2, y equal to 3, z equal to 5 এবং w equal to 7, তাই না? এখন প্রদত্ত রাশি কি দেওয়া আছে সেটা আমরা উঠাবো। অতএব w log x z y square, এখানে কিন্তু লগের ভিত্তি দেওয়া নেই, ঠিক আছে, minus x log z square divided by x square y plus y log y to the power 4 divided by x to the power 4 z। আমরা এখন কি করব, এগুলো সব মান বসাবো, ঠিক আছে। তো এখানে w এর মান কত আছে আমাদের 7 দেওয়া আছে, তো 7 log এখানে কি আছে এক্স জেড, তো এক্স এর মান কত আছে আমাদের, এক্স এর মান আছে 2, তাই না? 2 ইন্টু জেড, জেড এর মান কত আছে 5, লিখে নিলাম। এরপর ওয়াই এর স্কয়ার, অর্থাৎ ওয়াই এর মান কত আছে 3, 3 এর হোল স্কয়ার মাইনাস এক্স এর মান কত আছে 2 log Z square, Z এর মান 5, তো 5 এর স্কয়ার এক্স স্কয়ার, এক্স এর মান 2 এর whole square into Y, Y মানে কত 3 প্লাস ওয়াই মানে কত এখানে আবার 3 হবে log y to the power 4 অর্থাৎ 4, আর নিচে কি হবে x to the power 4 অর্থাৎ 2 to the power 4 into এটা জেড, তাই না? জেড এর মান কত দেওয়া আছে 5 দেওয়া আছে। তো এখন আমরা কি করতে পারি, এখন এই 7টাকে আমরা পাওয়ার আকারে দিয়ে দিতে পারি, কারণ কি একটা সূত্র আছে সবাই জানি আমরা, সেটা কি এ ভিত্তিক log m to the power r যদি থাকে তাহলে আমরা এই আরটাকে প্রথমে দিতে পারি r log a argument m, ঠিক আছে? এটা কিন্তু একটা সূত্র, এই পাওয়ারটা প্রথমে দিতে পারি আর বাকিটা যেমন আছে তেমন থাকবে। সেই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এখন সমাধান করব। তার মানে আমরা কি লিখতে পারি log 2 into 5 3 এর whole square whole to the power 7, এই পাওয়ারটা হোল স্কয়ার আকারে দিয়ে দিলাম। সেম ওয়েতে এখানে করব log 5 এর হোল স্কয়ার 2 এর হোল স্কয়ার ইন্টু 3 এর whole to the power 2 plus এখানে আমরা লিখে দেবো log 3 to the power 4 2 to the power 4 into 5 whole to the power কত এই 3, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই সূত্রটা শুধু অ্যাপ্লাই করেছি। এখন আমরা এই পাওয়ারটা গুণ করে দেবো, ঠিক আছে? তো হয় কি হবে গুণ করলে log 2 to the power 7 into এখানে কি হবে 5 টু the পাওয়ার 7, এখানে কত হবে 3 টু the পাওয়ার 7 দুগুণি 14 মাইনাস এখানে কত পাবো আমরা 5 টু the পাওয়ার 4, এখানে 2 to the power 4 into 3, এখানে কিছু নয় অর্থাৎ 1 গুণ 2 3 টু the পাওয়ার 2 হবে, ঠিক আছে? প্লাস এখানে আমরা কি দেবো 3 টু the পাওয়ার 4 গুণ 3 অর্থাৎ 12, আর এখানে 2 টু the পাওয়ার 3 4 12 গুণ 5 টু the পাওয়ার 3। এখন আরেকটু কাজ যদি করি, এটুকু তো আশা করি বুঝছো তাই না? তো এখন আমরা যদি এই লাইনে লগটা কমন নিয়ে ফেলাই তাহলে কিন্তু আরেকটু ছোট ছোট হয়ে যাবে অনেক অঙ্কটা, তাই না? তো সেক্ষেত্রে কী করতে হবে, এখানে যেহেতু বিয়োগ ছিল তো বিয়োগের ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে ভাগ দেবো, ভাগ চিহ্ন, ঠিক আছে? আর এখানে যোগ আছে, এই জন্য কী করবো গুণ চিহ্ন দেবো, ঠিক আছে? এতটুকু আশা করি বুঝছো। যদি না বোঝো তোমরা তাহলে এই কাজটা পরের লাইনে করতে পারো, ঠিক আছে? ওকে, তো এখন আমরা দেখো এই ভাগ রয়েছে, এই জন্য কি হবে এটা গুণ হয়ে উল্টা যায়, তাই না? তো সেটা যদি করে দিই তাহলে লগ কমন নিয়ে নিয়েছিলাম, তাই না? তো কমন আকারে রেখে দিই, দিয়ে এখানে যা আছে তাই 2 to the power 7 into 5 to the power 7, এখানে 3 টু the পাওয়ার 14, এখানে গুণ হবে, গুণ হয়ে কি হয় উল্টে যাবে, ঠিক আছে? অর্থাৎ এখানে হবে নিচেরটা 2 to the power 4 into 3 এর হোল স্কয়ার, আর এখানে কি হবে 5 টু the পাওয়ার 4, আর এখানে যা আছে তাই রয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ 3 টু the power 12 divided by 2 to the power 12 into 5 to the power 3, ঠিক আছে? এখন আমরা এখানে হিসাব করলে রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে? তো দেখো এখন আমরা কি করতে পারি, সূচকের নিয়ম অনুযায়ী করবো, সেটা হচ্ছে লগ কমন আকারে রইলো, ঠিক আছে? এখন আমরা 2 এর হিসাব করবো, 2 to the power 7, একটা ব্র্যাকেট দিই, 2 to the power 7, এখানে উপরে আর কোনগুলো আছে সেগুলো যোগ হবে আর নিচেগুলো বিয়োগ হবে, কারণ কি গুণের ক্ষেত্রে যোগ হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। তো যেহেতু 2 to the power 7 এখানেও একটা আছে, তাই না? আমরা এটা যোগ আকারে লিখে দেবো, শুধু পাওয়ারটা 4, উপরে আর একটাও নাই। এখন আমরা নিচে দেখবো আছে কিনা, নিচেই দেখো এখানে 2 to the power 12 আছে, এখানে নিচেই যেহেতু এই জন্য -12 লিখবো। এখন আমাদের 2 এর হিসাব শেষ, এখন আমরা কি করবো, এরপরে কি আছে যেগুলো একটা করলে হবে, 5 এর হিসাবটা করবো। তো এখানে গুণ দিলাম 5 টু the পাওয়ার, এখানে কত আছে 7 আছে, উপরে আর কোথাও আছে, আছে এখানে আছে, এই যে লাইন থেকে নেবো আমরা, উপরে আর কোনোটা নাই, 5 টু the পাওয়ার 7 আছে। তো নিচের লাইনে কি আছে 5 টু the পাওয়ার 4 আছে, এখানে নিচে আছে যেহেতু এটা মাইনাস হবে, এখানেও দেখো 5 টু the পাওয়ার 3 আছে, তার মানে এটা আমরা মাইনাস আকারে লিখে দেবো। এরপরে দেখো 2 এর হিসাব শেষ, 5 এর হিসাব শেষ, আর কি আছে এখানে 3 আছে, তো 3 এখানে আমাদের কত আছে 12, 3 টু the পাওয়ার 12, আবার এখানেও আছে 3 টু the পাওয়ার 2, তো আমরা এই দুইটা লিখে নেবো আগে, 3 টু the power square এটা লিখলাম প্লাস 12, ঠিক আছে? এরপরে নিচে কি আছে দেখো, উপরে আর নাই, দুইটা আছে 2 আর 12, নিচেরগুলো মাইনাস হবে, এখানে দেখো 14 আছে 3 টু the পাওয়ার, আমরা কি লিখবো -14। এখন আমরা যোগ বিয়োগ করবো, তো যোগ বিয়োগ করলে কি হবে, এখানে লগ রেখে দিলাম, এখানে দেখো ব্র্যাকেট দিলাম 2 টু the পাওয়ার, এখানে যোগ বিয়োগ করবো, অর্থাৎ 11 minus 12 into 5 to the power, এখানে কত হবে 7 মাইনাস 7, যোগ বিয়োগ খুবই ইজি। এখন এখানে আমরা কি পাচ্ছি 12 আর 2 14 মাইনাস 14, 14 মাইনাস 14, ঠিক আছে? এখান থেকে একটু মুছে ফেলছি। এখন আমরা যোগ বিয়োগটা করে আসি, ঠিক আছে? লগ 2 টু the পাওয়ার 11 থেকে মাইনাস 12 করলে কি হবে -1 হয়, তাই না? এখানে দেখো গুণ 5 to the power 7 minus 7, অর্থাৎ কি হবে এখানে 0 হবে, গুণ এখানে 3 টু the পাওয়ার এটা কেটে যাচ্ছে, তার মানে এটাও 0 হয়, ঠিক আছে? তো এখন 2 ইনভার্স 1 মানে কি আমরা সবাই জানি, তাই না? এটার মানে হাফ গুণ 5 to the power 0 equal to কত 1, যে কোনো কিছুর উপরে 0 থাকলে সেটা 1 হয়ে যায়, এটা 1 হবে। তো আমরা এখন এই তিনটা গুণ করলে কি পাবো লগ 1/2, ঠিক আছে? এটাই এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখাবো পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।